ঘোরাঘুরি করতে আসছে। কাজে ওই ব্যক্তি তো ওয়াজ শুনতে আসেনি, তাকে আপনি কেন মাফ করবেন? আল্লাহ রাব্বুল আলামিন এবার কি বলে দেখেন, আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাকে বলেন, হুমুল জুলাসা হুমুল জুলাসা লা ইয়াসকা বিহিমুল জালিস। বলে আমার মজলিসে আমার যে সমস্ত বান্দারা বসে আছে, বলে তারা তো এমন এক সঙ্গী, এই সঙ্গীর সাথে যারা বাহির থেকে এসে বসবে, যদিও তাদের নিয়তের মধ্যে ঝামেলা ছিল, যদিও তারা কেনাকাটার জন্য এসেছে, মাহফিল দেখার জন্য এসেছে, কিন্তু কিছু সময়ের জন্য তারা আমার বন্ধুর সাথে বসার কারণে তারাও বঞ্চিত হবে না। অর্থাৎ আমি আল্লাহ রাব্বুল আলামিন তাদের উসিলায় সবাইকে মাফ করে দিলাম। সুবহানাল্লাহ। তাহলে পুরস্কারটা কি খুব ছোট ভাই? আপনারা যারা বাসা থেকে নিয়ত করে এসেছেন আজকে ওয়াজ শুনতেই যাব, আর যারা ঘোরাঘুরি করতে এসেছে, ওয়াজ দেখতে এসেছে, বলে তাদের দুইজনের হালত কি একরকম? দুইজনের পুরস্কার।